কলকাতায় আজ দ্বিতীয় দিন। তো hello guys, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম। তো বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আবারও আমার চ্যানেলে welcome. তো বন্ধুরা ভাবলাম আজকে আমি একটু ব্লগ করি। দেখো ঘুম থেকে উঠে আজকে প্রায় সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছি, তাড়াহুড়া করে, মানে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। তাই ভাবলাম যে তোমাদের একটু ভিডিও শেয়ার করি, আমি কি কি করি আজকে কলকাতায় এসে। তো বন্ধুরা আমরা আছি দেখো তিনতলার উপরে আছি। তো এটা কাছে আছি তোমরা জানতে চেয়েছো। তো বন্ধুরা তোমাদের দাদা যেখানে চাকরি করে সেই ম্যামের বাড়িতে আমরা রয়েছি তিনতলার উপরে। তো বন্ধুরা আমার দেওর দেওরও গিয়েছে আমাদের সাথে, তোমরা তো জানাই ও রয়েছে দোতলায়। যাই হোক আমরা এখানে আজকে রাত কাটিয়েছি। তো বন্ধুরা দেখো আমার মেয়েটা সকাল থেকে উঠে কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো ভাবলাম যে একটু ক্যামেরা করি, তোমাদেরকে একটু দেখাই। আর আজকে তোমাদের আমি একটা সুন্দর সুন্দর একটা প্লেস দেখাবো, সুন্দর একটা মন্দির দেখাবো, যার কারণে আমি আজকে সকাল সকাল তোমাদের দাদা আমাকে ঘুম থেকে উঠিয়েছে। তো বন্ধুরা আজকে দ্বিতীয় দিন, আর আজকে হচ্ছে আমরা মানে বাড়ির দিকে ফিরে যাব। তো তোমাদের দাদা আগে থেকে ট্রেনের টিকিট কেটে রেখেছে। তো বন্ধুরা তোমাদের আমি দেখাবো, তো চলো বন্ধুরা আজকে একটা সুন্দর মন্দিরে যাব, তোমাদের তো বললামই। আর সকাল সকাল উঠে আজকে আমি করব কি, আগে মেয়েকে খাইয়ে, মানে আগে আমি স্নান করে নিয়ে তারপরে আমার কুডু গুডুকে খাইয়ে তারপরে আমরা মন্দিরে চলে যাব। তো আজকে মন্দিরের আজকে মন্দিরে মানে যাব এই সেই প্ল্যানিংটা ছিল না। আর আমার মেয়েটা দেখো অল্প অল্প করে এক পা দু পা বাড়ায়, একটু ভালো লাগছে। যখন একটু ক্যামেরা করি না ও ক্যামেরার দিকে তেড়ে আসে, যার কারণে আর ভিডিও করা হয় না। আর ও না বেশি একটু ফাজলামি শিখে গেছে, যখন একটু ক্যামেরা করি ভাবে ও একটু হাঁটাহাঁটি করে, তখন ক্যামেরা করলে ও আর দাঁড়ায় না। দেখো কত দুষ্টু হয়েছে। তো সকাল সকাল বাথরুমে চলেই আসলাম। আর হচ্ছে তোমরা তো জানোই আমরা কলকাতা এসেছি। যাই হোক ব্রাশ পেস্ট কিছুই নিয়েছিলাম না, যাই হোক পেস্ট দিয়ে তোমাদের তো আগের একটা ভিডিওতেই বলেছিলাম যে যারা ব্রাশ না মানে কোথাও যাওয়া ব্রাশ থাকে না তাদের হাত দিয়ে মাজার টেকনিকটা। তো দেখো অলরেডি আমি বাথরুমে চলে এসে স্নান করে নেব। সকাল সকাল ব্রাশ করে স্নান করে চা খেয়ে তারপরে আমরা সকালে মন্দিরটা দর্শন করতে বের হব। তো মন্দির দর্শন করার আগে সকাল সকাল স্নান করে নেওয়াটাই ভালো। তো আমি স্নান করা আমার কমপ্লিট। তো দেখো এই সাইডের জায়গাটা কতই সুন্দর। ওই এটা পাশাপাশি ঘর মানে রুম দেখা যাচ্ছে, কিন্তু না, এটা হচ্ছে সেপারেট ঘরটা, আলাদা বিল্ডিং, এটা হচ্ছে আলাদা বিল্ডিং। তো বন্ধুরা আমার মেয়েকে এখন আমি খাইয়ে তারপরে আমরা মন্দিরের উদ্দেশ্যে বের হব। আর শরীরটা খুবই টায়ার্ড ছিল, যার কারণে মানে রাত্রে শপিং করে এসে ঘুমিয়ে পড়েছি তো, আর সাথে সাথে সকাল হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, মণিকে খাইয়ে নিয়ে একদম মন্দিরের উদ্দেশ্যে চলে এলাম, করুণাময়ী মা করুণাময়ী মন্দির। তো মন্দিরটা তোমাদেরকে আজ আমি ঘুরে ঘুরে দেখাবো। আর মন্দিরটা দেখো, আর এখানে মন্দিরটা আসলে খুবই সুন্দর, আমার দেখা বাস্তব এত সুন্দর একটা মন্দিরে আমি যেতে পারবো কখনোই ভাবতেই পারিনি। তো মা করুণাময়ী মন্দিরটা কত সালে মানে কত বছর পুরনো সব এখানে লেখা আছে। মা করুণাময়ী মন্দিরটি প্রায় দুশো বছর পুরনো সব এখানে লেখা আছে। তো আমি এগুলো তোমাদের দেখালাম, তোমরা একটু স্কিপ করে বা স্ক্রিনশট করে পড়ো। আর তোমরা এখানে কে কে গিয়েছো, আর এখানে না প্রত্যেকটা টালিগঞ্জের এই মন্দিরটাতে শ্যুট হয়ে থাকে, নাটকের তারপরে ছবির এখানে শ্যুট হয়। আর আশ্চর্যজনক মানে এখানে সবাই শ্যুট করতে আসে। তো অনেকেই বলছে তোমরা কি ক্যামেরা করবে, তাহলে ওই মন্দিরের সামনে ক্যামেরা করো না, মা হচ্ছে সোনার, যার কারণে আমাদের ক্যামেরা করতে দেয়নি।
আর
আর আমারও ওখানে গিয়ে আমি ক্যামেরা করিনি, কি দরকার আছে বলো মার ছবি তোলা।
আর যাবো না আমি।
যাই হোক, দর্শন করতে পেলাম, মার দর্শন করতে পারলাম, এটাই অনেক।
সামনে সামনে এই করো।
তো দেখো মেয়েকে নিয়ে একটু দর্শন করব, জায়গায় জায়গায় একটু মন্দিরটায় ঘুরবো। আর কলকাতায় এই মন্দিরটা খুবই ভালো লেগেছে। আর তোমাদের এই মন্দিরের পাশে কার কার বাড়ি আছে, কে কে থাকো, প্লিজ আমাকে তোমরা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাতে ভুলবে না। এখানে আমি মানে নানান ধরনের ঠাকুর আমি প্রদর্শন করছি বাবা, যাই হোক নানান ধরনের। এখানে অনেকেই না আগমনীর লুক লুকের ই করতে এসছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ অনেকে এখানে এসে মানে ছবি তুলছে, ক্যামেরা করছে, শর্ট ভিডিও করছে। আমারও খুব ইচ্ছে হয়েছিল এবার আমি আগমনীর লুক দিব, বাট আমার দ্বারা সম্ভব হয়ে ওঠেনি, কারণ এবার হচ্ছে মেয়ে ছোট, কিভাবে আমি মানে এরকম ই করব, সাজবো, আগমনীর লুক দিব। তাই ভাবলাম সামনেবার যখন আমার মেয়েটা একটু বড় হবে তখন আমিও এভাবেই আগমনীর লুক অবশ্যই অবশ্যই তোমরা আমার দেখতে পারবে। কিন্তু এবার তো আমার মেয়ে ছোট। তো এখানে নানান ধরনের দেখো জলেশ্বর বাবান, জলেশ্বর, তারপর নানান ধরনের ইয়ে আছে। যাই হোক আমি অতটা মানে করতে পারিনি, আর প্রথম আমি এতটাই ভুবনেশ্বর বাবার নানান ধরনের নাম এখানে আছে, অনেক পদেরই আছে দেখো। আর এখানে সকলেই বলে আসে যারা এখানে নাটক করে, নাটকের সিনেমাগুলো, নাটকের শ্যুটগুলো এখানে হয়, ছবির শ্যুটগুলো এখানে হয়, তো সকলেই বলছে। আর কলকাতা ঘুরলাম, আমার অনেকটাই ভালো লাগলো। যতটা না টায়ার্ড ছিলাম এই মন্দিরটা দেখে আমার সব মানে ক্লান্ত ভাব দূর হয়ে গিয়েছে। মন্দিরটা আসলে আসলে খুবই সুন্দর, তোমরা সামনাসামনি না এসে দেখতে দেখতে না পারলে বুঝতেই পারবে না, আসলেই মন্দিরটা খুবই সুন্দর।
তো দেখো মন্দিরটা খুব কাছ থেকেই তোমাদের দেখালাম, আর এখানে আশ্রমও আছে। আর আমার এই মন্দিরটা খুবই ভালো লেগেছে, মা করুণাময়ী। তো তোমরা যারা কলকাতা আসবে, করুণাময়ীতে আসবে, তারা এই মন্দিরটা ঘুরে যাবে। তো আমরা এই মন্দিরটার খোঁজ জানতাম না, আর আগের দিন এখান দিয়ে ঘুরে গিয়েছি। তো আমি বললাম তোমাদের দাদাকে, দেখো এই মন্দিরটা না খুবই সুন্দর। তো তোমাদের দাদার অফিসের বস বলল যে ওখানে মা করুণাময়ী মন্দির আছে দুশো বছর পুরনো, তোমরা গিয়ে ঘুরে আসো। তার মাধ্যমে আমরা এই মন্দিরটার খোঁজ জানতে পারলাম। তো বন্ধুরা এখানে তোমরা জানোই অনেক সিরিয়ালের শ্যুট হয়। তো বন্ধুরা এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।